বাগডোগরা ফুলকাবাড়ি অনুপমা রায় ভোটবাড়ি মিনাক্ষী রায় চ্যাংাবান্দা টু বিস লেটার জামালদা গীতা বর্মন কুচলিবাড়ি সরস্বতী রায় পাপিয়া শর্মা রানীহাট শুক্লা রায় অধিকারী উচল পুকুরী সুমনা রায় হলদিবাড়ি করছি বক্সিগঞ্জ মামুনি বেগম দক্ষিণ বড় হলদিবাড়ি ফির্দৌশ্রী বেগম দেওয়ানগঞ্জ কুলোবালা দাস বিশ্বাস হেমকুমারী রাহিলা পারভিন প্রামাণিক পার মেকলিগঞ্জ মাপুশি বর্মন উত্তর বড় হলদিবাড়ি সুচিত্রা রায় বিশ্বাস মাথাভাঙ্গা ওয়ান এ গোপালপুর সবিতা কার্জি বর্মন কেদারহাট জ্যোৎসনা বর্মন নয়ার হাট বাসন্তী রায় বৈরাজীহাট শুক্লা সরকার শিকারপুর জ্যোৎস্না বর্মন কুর্শাবাড়ি আরতি বর্মন জোরপাটকি স্বপ্না বিশ্বাস মাথাভাঙ্গা ওয়ান বি হাজরাহাট ওয়ান হাজারহাট ওয়ান ওয়ান বি হাজারহাট ওয়ান সীতা রানী চৌধুরী হাজার হাট টু করিকা বর্মন পচাগড় নিলিভা খাতুন বিবি মাথাভাঙ্গা টু রুইডাঙ্গা বিভা দত্ত ধর মাথাভাঙ্গা আহ টু লতাপাতা মঞ্জুরানী সরকার নিশিগঞ্জ ওয়ান দে নিশিগঞ্জ টু ঝুমা মালাকার প্রেমের ডাঙ্গা রাব্বানা খাতুন ফুলবাড়ি অঞ্জলি সিনহা একে পাড়াডুবি মেনকা বর্মন উনিশ বিশা জামিলা খাতুন ভোক্তার ডাঙ্গা জ্যোৎসনা খাতুন বড় সোমবাড়ি দীপা সূত্রধর নন্দী ওয়ানে কুদ্িহার দুলালী বিবি মোহামাড়ি পূর্ণিমার দাস পরিবারে পিঙ্কি রয় রাজগড় চিকিহাট পালুল বর্মণ চাঁদাবাড়ি রুমি বর্মন হারিভাঙ্গা আন্না বিশ্বাস কুটিবাড়ি ভুলেশ্বরে নীলিমা বেগম পাঠছাড়া মিনতি মদ কোচবিহার ওয়ান বি বুড়িয়াগি ওয়ান শুক্লা বর্মণ বুড়িয়াগি টু পিঙ্কি দে রিঙ্কি দে পানিশালা রীতা মণ্ডল চন্দ্র দেবনাথ রত্না রায় কিরণ বর্মন দেওয়াগুড়ি অঞ্জলি সরকার কোচবিহার টু জাঙ্গিংগুড়ি মাম্পী সরকার দাস পাতলা খাওয়া লিপিকা রায় বসু বড়ুয়া মধুপুর প্রমীলা সরকার আমি ববিতা রয় খাপাইডাঙ্গা মমতা রায় সরকার রাজারহাট টাকা বিভা বর্মন মরিচবাড়ি খোলতা ছবি কার্জি বানেশ্বর শঙ্করী ঘোষ খাগড়াবাড়ি শম্পা সরকার ধর বড়রাংর সায়রা বানু গোপালপুর মিয়া রয় শীতলকুচি সুমিতা বর্মন বোলেনা হাতি পারুল বর্মন বড় কইমারী মানসী বর্মন ছোট পূর্ণিমা রায় প্রামাণিক মেরিনা খাতুন সোমা বর্মন খনিশাবাড়ি বেবি বর্মন গোসায়রা জ্যোৎস্না বর্মন সীতাই আদাবাড়িঘাট লতিকা বর্মন ব্রহ্মোত্তর ছাত্রা অঞ্জনা রয় সরকার চামটা রাশেদা বিবি সিতাই ওয়ান কৃষ্ণা বর্মন সিতাই টু সুচিত্রা বর্মন দিনাটা ওয়ান এ বড়ওয়াটিয়াবাড়ি ওয়ান তহমিনা বিবি বড় আটিয়াবাড়ি টু ছবি ঘোষ প্যাতলা মমতা বর্মন গোসানি বাড়ি ওয়ান অরুণা রায় সরকার ঘোষণা বাড়ি ঘোষানি বাড়ি টু মিনু বিবি মাতালহাট প্রতিমা বর্মন ভেটাগুড়ি টু নাস নাসবানু বিবি বড় শুলবাড়ি রত্না রায় দিন টু তি বিবি ওগ্রাবাড়ি রামিশা বিবি গিটালদা টু রত্না রায় বর্মন ওয়ান আসমা বিবি দিনাটা ওয়ান বি বিড়ি ঝুমা রায় দিনাটা ওয়ান বি বিটিমাড়ি সাহেব পারভিন পারভিন দিনাটা ভিলেজ ওয়ান রুমা খাসনুবি রায় দিনাটা ভিলেজ টু বাম্পি ভৌমিক দিনাটা টু বামনহাট ওয়ান সাহেরা বানু বামনহাট টু রাধিকা বর্মন বড় সাকদল, লক্ষ্মী বর্মন মাহান্ত ভেটাগুড়ি ওয়ান আরতি রয় গড়িরহাট টু সবিতা বর্মন চৌধুরী হাট নমিতা বর্মন জি হাট জয়ন্তী বর্মন কিসামত দশরাম মাম্পি বর্মন নাজিরহাট ওয়ান আভা রয় কুন্ডু সাহেবগঞ্জ মিনুয়ারা বিবি সুপার উনকুচি দেবলীনা মোদক তুফানগঞ্জ ওয়ানে মারুগঞ্জ পিঙ্কি দে চিলাখানা ওয়ান চন্দনা বর্মন চিলাখানা টু শিবাড়ি সরকার নাটাবাড়ি ওয়ান অনুপমা সরকার নাটাবাড়ি টু প্রীতিকণা সরকার ধলপল টু দীপ্তি দাস অন্দরন ফুলবাড়ি টু ভানু মন্ডল দেওচরাই বিবি সুবর্ণগঞ্জ ওয়ানে বলরামপুর ওয়ান সুনীতি বর্মন বড়পুর পুট্টু সবিতা বর্মন তুমারগঞ্জ ওয়ান বি অতলন ফুলবাড়ি জ্যোৎসনা দাস বা খাতুন ধলপল মামুদা বিবি টুম্পা দে সরকার রামপুর টু মিনোদী বর্মন ফুরিবারী শম্পা সাহা মহিষকুচি ওয়ান রাজকুমারী বর্মন মহিষকুচি টু বকুল পণ্ডিত আহ ভানুকুমারী ওয়ান রীতা দাস ভানুকুমারী টু পারুল বর্মন বারো কোডালি ওয়ান ঝুমা পোদ্দার বারো টু মামুনি চন্দ্র সালবাড়ি ওয়ান কনিকা দাস সালবাড়ি টু মিঠু রায় রায় এটা একশো আঠাশটা অঞ্চলের তৃণমূল মহিলা কংগ্রেসের অঞ্চল সভানেত্রীদের নাম আমি ঘোষণা করলাম পরবর্তীতে অঞ্চল কমিটি তৈরি করে সহ সভাপতি সাধারণ সম্পাদক পূর্ণাঙ্গ তিরিশ জন একচল্লিশ জন এরকম কমিটি তারা আগামী দশ দিনের মধ্যে পুজোর পরে আমাদের যারা অঞ্চল সবারই ক্রীড়া করেন তারা কমিটি করে ফেলবে পরপুরি পরবর্তীতে গিয়ে আমরা আমার এখান থেকে জেলা থেকে ব্লক এবং অঞ্চল কমিটি তো করে দেব আর আমাদের যে আপনি কি কোন স্কুটি কিনতে চাইছেন তাহলে অবশ্যই মাথাবাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি ওয়ার্কম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান আমরা কথা দিচ্ছি আপনার ধারণা বদলে যাবে বার্কম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি এবং রয়েছে একশো পঞ্চান্ন এসএফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি এছাড়াও স্যানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয় রয়েছে ফ্রিজ এলইডি টিভি এয়ার কুলার রাইস কুকারের মতো আকর্ষণীয় উপহার সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ আমাদের ঠিকানা মাথাভাঙ্গা কলেজ রোড দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহকালধাম মোড় গোসাইরহাট আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথা ভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার জন্মদিন হোক বা বিয়ে যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের যোগাযোগ নম্বর নাইন